আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ তো তিনি, যিনি ছাড়া কোনো মাবুদ নাই, যিনি ছাড়া কোনো ইলাহা নাই, যিনি ছাড়া কোনো আমার উপায় নাই, যেই আল্লাহ ছাড়া আমার কোনো বিধানদাতা নাই, আইনদাতা নাই, আমার রক্ষাকারী নাই, যেই আল্লাহ ছাড়া আমার কোনো রিজিকদাতা নাই। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আল হাইয়ুল কাইয়্যুম। তিনি তো চিরঞ্জীব, তিনি চিরস্থায়ী, সব কিছু একদিন ধ্বংস হয়ে যাবে, একমাত্র অস্তিত্ব থাকবে কার? আল্লাহর অস্তিত্ব ছাড়া একদিন সবকিছু ধ্বংস হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সূরা আর রহমান আয়াত 26। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের সিংহে ফুৎকারের সাথে সাথে আল্লাহর অস্তিত্ব ছাড়া আর সব ধ্বংস হয়ে যাবে। তাই তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল হাইয়ুল কাইয়্যুম, তিনি চিরঞ্জীব, তিনি চিরস্থায়ী, আর সব ধ্বংসলীলায় পরিণত হয়ে যাবে। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলাকে ঘুম এবং তন্দ্রা স্পর্শ করে না, ঘুম এবং তন্দ্রা স্পর্শ করে না। আমরা ঘুমাই, আমরা তন্দ্রা যাই। হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ আপনি ঘুমান না কেন, সমস্যা কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আরে আমি এই নবমণ্ডল, ভূমণ্ডল, সমস্ত গ্যালাক্সি সহ, এই সাত জমিন সাত আসমান সহ আমার সকল সৃষ্টি জগৎকে আমি নিয়ন্ত্রণ করি। আমি যদি ঘুমাই এদের কি অবস্থা হবে? মুসা আলাইহিস সালাম বলে, আমার বুঝে আসে না, আপনি ঘুমাইলে সমস্যা নেই। ঠিক আছে, ঠিক আছে, তুমি যেহেতু বোঝো না, আগামী দিন আসার সময় এক গ্লাস পানি নিয়ে এই সিনাই পর্বতে আসবে, এই তুর পাহাড়ে আগামী দিন পানি নিয়ে আসবে, এক গ্লাস পানি নিয়ে। এবার মুসা আলাইহিস সালাম যখন পানি নিয়ে সিনাই পর্বতে গিয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘুমকে বললেন, ঘুম, মুসা আলাইহিস সালামকে ধরো। মুসা আলাইহিস সালামকে যখন ঘুমে ধরেছে, তখন উনি আর এই পানির গ্লাস নিয়ন্ত্রণে রাখতে পারেন নাই, একদম পড়ে এটা অনেক খণ্ড বিখণ্ড হয়ে গেছে, চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। ঠিক ওই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিলেন, হে মুসা আলাইহিস সালাম, পানি কই? এই পানি কই? গ্লাস কই? আল্লাহ, আল্লাহ, পানি তো পড়ে গেছে, একদম গ্লাস ভেঙে চুরমার হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন জবাব দিলেন, হে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তুমি এত বড় একটা মানুষ, তুমি ছোট্ট একটি গ্লাস নিয়ন্ত্রণ করতে পারো নাই ঘুমের কারণে, তন্দ্রার কারণে। আর আমি নবমণ্ডলের মালিক, ভূমণ্ডলের মালিক, আমি গ্যালাক্সির মালিক, গ্রহ নক্ষত্রের মালিক, সাত জমিন সাত আসমানের মালিক, আরশ কুরসি লৌহ কলমের মালিক, আলমে নাসুত, আলমে জাবারুত, আলমে মালাকুত, আলমে লাহুতের মালিক, এত কিছু আমি নিয়ন্ত্রণ করি, আমি যদি ঘুমাই আমার এই বিশ্বজগতের কি অবস্থা হবে? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতে পারলেন, সাথে সাথে আল্লাহু আকবার বলে সিজদায় পড়ে মেনে নিলেন, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। হ্যাঁ, ঠিক আছে আল্লাহ, আপনি ঘুমানো না, তন্দ্রাও যান না, এটা ঠিক আছে, এটা ঠিক আছে। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মেনে নিলেন। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ন্ত্রণে রয়েছে আসমান জমিন, এবং আসমান জমিনের ভিতরে যা কিছু আছে একটা ধুলোকণা পর্যন্ত, মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা, একদম আসমান জমিনের মধ্যখানে যা কিছু আছে এগুলো সব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ন্ত্রণে রয়েছে। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাসরের ময়দান এত ভয়াবহ হবে, কেউ কোনো কথা বলতে পারবে না, ভয়ে সব থ হয়ে যাবে, খামোশ হয়ে থাকবে। ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা। আল্লাহর হুকুম ছাড়া কেউ কোনো কথা বলতে পারবে না, সবাই খামোশ হয়ে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকবে। ঠিক সেই মুহূর্তে মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনি, আল্লাহর হুকুম ছাড়া কে আছে শাফাআত করার মতো, কে আছে সুপারিশ করার মতো, এমন কে আছে? তবে সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে সুপারিশ করার অনুমতি দিবেন তিনি হলেন আমাদের দয়াল নবী, হায়াতুন নবী, সাইয়্যিদুল মুরসালিন, রহমাতুল আলামিন, শাফিউল মুজনিবিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উতিতু শাফাআতা, বুখারী শরীফের 335 নম্বর হাদিস, উতিতু শাফাআতা, সর্বপ্রথম হাসরের ময়দান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে শাফাআত করার জন্য, সুপারিশ করার জন্য আমাকে অনুমতি দিবেন। এরপর সমস্ত নবীরাও শাফাআত করতে পারবে স্তরে স্তরে, আল্লাহর ওলিরাও পারবে, সমস্ত আলেম ওলামারাও পারবে, হাফেজেরাও পারবে। এই হাফেজ সাহেবরা তার পরিবারের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন যারা আছে এদের মধ্য থেকে কম পক্ষে 10 জনকে শাফাআত করে সুপারিশ করে জান্নাতে নিতে পারবে। সুবহানাল্লাহ। ওয়াজাবাত লাহুন নার, যাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, এমন মা বাবা, ভাই বোন, পরিবার পরিজন, স্ত্রী ছেলে মেয়ে, তাদেরকে ধরে ধরে শাফাআত করে সুপারিশ করে জান্নাতে নিতে পারবে। সুবহানাল্লাহ। এইভাবে স্তরে স্তরে খাঁটি মুমিন মুসলমান যারা আছে ওনারাও কিছু কিছু শাফাআত বা সুপারিশ করতে পারবে। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, মানুষের সামনে কি আছে পিছনে কি আছে সবকিছু জানেন কে? আল্লাহ পাক জানেন। ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবুকুম বিহিল্লাহ। সূরা বাকারা আয়াত 284। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষ প্রকাশ্য কি করে গোপনে কি করে সব কিছু দুনিয়ার কেউ না জানলেও একজনে জানে, তিনি কে? ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, মানুষের সামনে পিছনে গোপনে প্রকাশ্য যা কিছু করে এগুলো সব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন। ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। আল্লাহর কুদরত বুঝার মতো মানুষের পরিপূর্ণ শক্তি নাই, কারণ মানুষকে সীমিত জ্ঞান দেওয়া হয়েছে। ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা, মানুষকে সামান্যতম জ্ঞান দেওয়া হয়েছে, এই জ্ঞান দিয়ে আল্লাহর পরিপূর্ণ কুদরত বোঝা সম্ভব নয়। ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিন সহ আল্লাহর যত সৃষ্টি জগৎ আছে, সমস্ত সৃষ্টি জগৎকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিবেষ্টন করে রেখেছেন, বেষ্টনী দিয়ে রেখেছেন আল্লাহর কুরসি দিয়ে, আল্লাহর সিংহাসন দিয়ে, আল্লাহর যে কুদরত, আল্লাহর যে শক্তি, আল্লাহর নিয়ন্ত্রণ শক্তি দিয়ে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই আসমান জমিন সহ সমস্ত বিশ্ব জগৎকে আল্লাহ পাক নিয়ন্ত্রণ করে রেখেছেন। তো একটি কথা যে আল্লাহ পাক রব্বুল আলামিন কুরসি মানে চেয়ারে বসে কিনা, আল্লাহ রাব্বুল আলামিন আরশের মধ্যে আসন গ্রহণ করে কিনা, এটা বলা যাবে না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন আল্লাহুস সামাদ। বলেন আল্লাহুস সামাদ, আল্লাহ কারো মুখাপেক্ষী নয়। চেয়ারে যদি বসে, আরশের উপরে যদি উনি বসে, তাহলে চেয়ারের প্রতি বা আরশের প্রতি মুখাপেক্ষী হয়ে যায়। আরশ আর কুরসি কার সৃষ্টি? স্রষ্টা মানে সৃষ্টিকর্তা তো কারো প্রতি মুখাপেক্ষী হতে পারে না। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া, সূরা তাহা 5 নম্বর আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন আরশের উপর ইস্তাওয়া আছেন। আল্লাহ রব্বুল আলামিন আরশের উপর ইস্তাওয়া আছেন। কিভাবে আছেন? আল্লাহু আলামু, আল্লাহই ভালো জানেন, ঠিক আছে? কিন্তু একদম আমাদের মতো কুরসির মধ্যে, আমাদের মতো এই আরশের মধ্যে বা কুরসির মধ্যে বসে আছেন, এটা বলা যাবে না। কারণ আল্লাহুস সামাদ, আল্লাহ কারো মুখাপেক্ষী নয়। আল্লাহর মর্যাদা, আল্লাহর শান, আল্লাহর মান, আল্লাহর কুদরত আরশের উপরে, এটা বলতে হবে যে আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া। ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা, আসমান এবং জমিনের মধ্যখানে যা কিছু আছে এগুলো নিয়ন্ত্রণ করতে গিয়ে আল্লাহ ঘামায় না, আল্লাহর কষ্ট হয় না, আল্লাহ কখনো পেরেশান হয় না। এগুলা সুন্দরভাবে সুচারুরূপে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ন্ত্রণ করতেছেন। ওয়া হুয়াল আলিয়্যুল আযীম, আল্লাহ মহান, আল্লাহ সর্বশ্রেষ্ঠ।